محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. اللهم فقهنا في الدين. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. গোটা বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। হানাফি, সাফি, মালিকি, হাম্বলি তখনও মিটিনি গোল। এমন সময় আজরাইল এসে হাঁক দিল তোল পিতল। বাহিরের দিকে যত বেড়ে চলেছে, ভিতরের দিকে তত মুসলিম মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন ওলামায়ে কিরামদের কাছ থেকে হাদিস এবং কোরআনের অনুকূলে অনেক কথা শ্রবণ করেছেন। বক্তা শ্রোতা সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করো, আমিন। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমে একটি আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। প্রয়োজন মতো আরো কিছু আয়াত বা হাদিস পরিবেশন করব ইনশাআল্লাহ। একটি ছোট্ট বিষয়ের উপরে আলোচনা রাখবো, সেটা হচ্ছে এই ইত্তিবায়ে রাসূল ও মুহাব্বতে রাসূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, একটা একটা জাতির জন্য একটা একটা নবী পাঠানো হয়েছিল। আর সমস্ত নবীদের যিনি নবী, সারা বিশ্বের যিনি নবী, আমাদের যিনি নবী, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহান মানুষটার প্রতি ভালোবাসা কতটা থাকতে হবে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কেমন ভাবে করতে হবে, সেই ব্যাপারে কিছু কথা আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সারা পৃথিবীতে এই